প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো পায়ুপথের রোগ রেক্টাল প্রলাপস প্রসঙ্গে। পায়ুপথের নানা ধরনের রোগ হয়। প্রথমে আমি জানতে চাইবো কি কি ধরনের রোগ হয় এবং রেক্টাল প্রলাপস রোগটি কি?
পায়ুপথ শরীরের অন্য অঙ্গের মতোই একটি অঙ্গ, যেটিরও বিভিন্ন ধরনের রোগ হয় এবং সেই রোগের সাফারিং এটা অন্য রোগের মতো, অন্য শরীরের অন্য রোগের মতোই, কিন্তু অনেক সময় আরও অনেক অনেক বেশি, কারণ এটি অত্যন্ত অপরিহার্য শরীরের অঙ্গ। আপনার একটি হাত কিছুদিন অকেজো থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু পায়ুপথ অকেজো থাকার কোনো সুযোগ নেই। এটা জীবন ধারণের জন্য অপরিহার্য একটি বিষয়। পায়ুপথে অনেক ধরনের রোগ হয়, সবগুলোকেই এখানে বলা দরকার না, তবে খুব সংক্ষেপে যেমন piles, anal fissure, rectal prolapse, fistula, cancer ইত্যাদি বিভিন্ন ধরনের রোগ হয়। রেক্টাল প্রলাপস। রেক্টাল প্রলাপসটা কি? খুব সংক্ষেপে রেক্টাল প্রলাপস হচ্ছে পায়ুপথ বের হয়ে যাওয়া, অর্থাৎ রেকটামটা প্রলাপসড হওয়া। এই রেক্টাল প্রলাপস দু ধরনের, একটা হচ্ছে পার্শিয়াল রেক্টাল প্রলাপস, অর্থাৎ কমপ্লিট রেক্টাল প্রলাপস, অর্থাৎ রেকটামের বা পায়ুপথের অংশ বিশেষ, মানে বিভিন্ন লেয়ার থাকে, বিভিন্ন স্তর থাকে, সেই স্তরের একটি স্তর বের হয়ে গেলে সেটাকে আমরা বলি পার্শিয়াল রেক্টাল প্রলাপস, আর পুরোটা যদি বের হয়ে আসে complete rectal prolapse. Rectal prolapse বাচ্চাদের থেকে শুরু করে বয়স্ক, মানে অ্যাডাল্ট পিপল, পূর্ণবয়স্ক লোক এবং বৃদ্ধ সবারই হতে পারে, সবারই হতে পারে।
সবারই হয়ে থাকে। তবে এটা কি বৃদ্ধদের কি বেশি হয়ে থাকে?
সাধারণত পার্শিয়াল রেক্টাল প্রলাপস শিশুদের এবং বৃদ্ধদের বেশি হয়, আর কমপ্লিট রেক্টাল প্রলাপস পূর্ণবয়স্ক মানুষেরই বেশি হয়।
আচ্ছা।
তো রেক্টাল প্রলাপসের লক্ষণ কি?
হুম
পায়ুপথের রোগ সমূহের একটা বৈশিষ্ট্য হচ্ছে এর লক্ষণগুলো ওভারল্যাপিং, অর্থাৎ বিভিন্ন রোগের মোটামুটি একই রকম লক্ষণ দেখা দিতে পারে।
হুম হুম।
তো এই জন্য রুগীরা অনেক সময় কনফিউজড হয়, কনফিউজড হয়ে সবগুলোকে কিন্তু পাইলস হিসেবে আমাদের কাছে প্রেজেন্ট করে,
কেন পাইলসটা খুব বেশি পরিচিত আমাদের সবার কাছে।
পরিচিত, হ্যাঁ পরিচিত। এবং রেক্টাল প্রলাপসকে যদি আপনি পাইলস হিসেবে চিকিৎসা করেন তাহলে এটার ভয়াবহ পরিণতি হতে বাধ্য।
হুম হুম
এখন আপনার রেক্টাল প্রলাপসটা লক্ষণগুলো কি? রেক্টাল প্রলাপসের প্রধান লক্ষণ হচ্ছে একটা মাংসপিণ্ডের মতো সামথিং, কোনো একটা পোর্শন পায়ুপথ দিয়ে বের হয়ে আসবে টয়লেটের চাপ দিলে, এটা বের হয়ে আসবে এবং সেটা অনেক সময় যেটা কমপ্লিট রেক্টাল প্রলাপস সেটা অনেক বড় হতে পারে, অনেক লম্বা, ধরেন আপনার 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত এরকম হতে পারে, পুরো রেকটামটা বের হয়ে আসতে পারে।
হুম হুম
পার্শিয়াল রেক্টাল প্রলাপস অতটুকু বের হয় না, এটা অংশ 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পর্যন্ত বের হয়।
হুম হুম
সেটা অধিকাংশ ক্ষেত্রেই রুগী সেটাকে আবার টয়লেটের পর আস্তে আস্তে ম্যানুয়াল রিপোজিশন, অর্থাৎ নিজে নিজে ভিতরে ঢুকিয়ে দেন।
হুম হুম
আর বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় মা ঢুকিয়ে দেন অথবা নিজে নিজে সেটা অনেকক্ষণ পর চলে যায়।
এই রেক্টাল প্রলাপস সাধারণত এখানে ব্লিডিং কম হয়, তবে এটা যদি ইনফ্লেমড হয়, অর্থাৎ সেখানে প্রদাহ হয়, তাহলে সেখান থেকে রক্ত যেতে পারে।
হুম হুম
এটা যেহেতু বের হয়ে আসে, এটা অনেক সময় টয়লেটে মল ত্যাগে সমস্যা করে, বিশেষ করে শিশুদের। আর আরেকটা খুব ইম্পর্ট্যান্ট ইয়ে হচ্ছে, এটার ইনফ্লামেশন হলে এখানে পায়ুপথের ব্যথা হতে পারে, কিন্তু সাধারণত এখানে ব্যথা হয় না। আমি তো প্রথমে বললাম যে খুব বেশি ব্লিডিং হয় না, কিন্তু এখানে তারপর হয় কি, যখন এটা বারবার বের হতে থাকে অথবা স্বাভাবিকভাবে এটাতে ঘষা লাগে, ঢুকিয়ে দেয়, এখানে আলসারেশন হতে পারে, ঘা হতে পারে, তখন সে ঘা থেকে তীব্র ব্লিডিং শুরু হয়ে যেতে পারে, অথবা সেই ঘা ইনফেকশন হয়ে সেখান থেকে পুঁজ পড়তে পারে, এমনকি সেটা পুরোটা ইনফ্লেম হয়ে একদম পায়ুপথে আটকে যেতে পারে।
হুম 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 হুম।
হ্যাঁ, যে পুরা পায়ুপথটা তার বাইরে চলে এসে আটকে গেল। তো
সেই সময় তো সে খুব ব্যথা ফিল করবে।
এটা তীব্র ব্যথা হবে, জ্বর হবে, হ্যাঁ, তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, পেট ফুলে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে।
আচ্ছা।
মানে this is acute emergency, অর্থাৎ এটা অত্যন্ত একটা সংকটাপন্ন পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয় এই সময়ে।
হুম হুম।
তো সুতরাং এটা জটিলতা যখন হয় তখন কিন্তু ভয়াবহ সমস্যা তৈরি হয়, এবং এখানে ক্রনিক ইরিটেশনের জন্য লং টাইম যদি ইরিটেশন হয় তাহলে এখানে ক্যান্সার পর্যন্ত হতে পারে জটিলতার মধ্যে।
আচ্ছা।
তো সুতরাং এইরকম কোনো একটি মাংসপিণ্ড পায়ুপথ থেকে যখন বের হয়ে আসে, আমি আগেই বলেছি অনেকগুলো রোগে, যেমন ধরেন পাইলসে বা হ্যামোরয়েডে এটা থার্ড ফোর্থ ডিগ্রিতে একটা মাংসপিণ্ড বের হয়ে আসবে।
হুম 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 হুম।
তারপর আপনার যদি অ্যানাল ফিশারে এখানে একটা সেন্টিনেল পাইলস মাংসপিণ্ডের মতো থাকবে, এখানে যদি ফিস্টুলা হয় তাহলে সেখানেও একটা মুখে একটা ছোট মাংসপিণ্ড থাকবে। তো সুতরাং বিভিন্ন ধরনের রোগে মাংসপিণ্ড পায়ুপথে দেখা যেতে পারে।